মনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম zia ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, দেখা যাচ্ছে সাত থেকে আটজন লোকজন বেশি, এখন একটা প্রাইভেট চালাইতেছেন, তাদের জন্য একটি গাড়ি নিয়ে আসছি Toyota Sienta Seven seater, আপনার পনেরোশো সিসি এবং এটার ট্যাক্সটাও খুবই কম, বাৎসরিক ট্যাক্স আপনার পঁচিশ হাজার টাকা।
জি, Toyota. জি জি
এটা আপনার মাইলেজও ভালো পাবেন, এক লিটার তেলে ঢাকা সিটির ভিতরে পনেরো ষোলোর উপরে পাবেন, আর লংয়ে গেলে এই গাড়িটার মাইলেজ পঁচিশ ছাব্বিশের মতো পাবেন। এটার মডেল আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ সালে। এক বছর একটা গাড়ি কিচ্ছু হয় না ভাইয়া। এই গাড়িটি যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা কালার রং টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন।
জি,
এটা আপনার সামনে emergency Brake sensor এবং সাথে গ্লাস হিটার সেন্সর, আর এটা লাইটগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট ভাইয়া।
brake sensor. জি,
দেখেন প্রত্যেকটা পার্ট এবং সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করা হয় নাই।
ওয়াও, অ্যালোরিম এবং টায়ারটা দেখেন।
রিংটাও গাড়ির সাথে, টায়ারগুলো বছরখানিক চালাতে পারবেন, মানে জাপান থেকে যে টায়ারগুলো সেই টায়ারগুলো গাড়ির সাথে পেয়ে যাবেন।
জি,
আর এই গাড়িটা হচ্ছে আপনার জিএলইডি প্যাকেজ, যেটা আপনার জিএলইডি প্যাকেজ, সেটা আপনার সিটগুলো লেদার হবে, হ্যাঁ গুডি ফেব্রিক্স, আর লাইট ডাবল পজিশন সেটা বলছি।
এবং গুডি ফেব্রিক। জি,
আর ভিতরটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে।
ওয়াও, সিটগুলোও তো ভাই স্পোর্টস কার মনে হয়।
হ্যাঁ আপনি এই সিটগুলো আপনার স্কোয়ার নোয়া আছে না ভাইয়া, স্কোয়ার নোয়ার মতো সিটগুলো ক্যাটাগরি করছে, মানে ক্যাপ্টেন সিট যেটাকে আমরা বলি।
জি জি,
আর এটা আপনার টু ডোর পাওয়ার, হ্যাঁ টু ডোর পাওয়ার।
ওয়াও,
যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি তাদেরকে কে রিকোয়েস্ট করে বলবো এই গাড়িটি একবার হলো এসবি গাড়ি এসে দেখে যাবেন।
জি
যারা সেভেন সিটের একটি গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলবো এই গাড়িটি দেখে যাবেন, যারা সিয়েন্তা গাড়ি খুঁজতেছেন।
জি,
আর এটার পিছনের গ্লাসগুলো হচ্ছে প্রাইভেসি, কালো গ্লাস, হ্যাঁ হ্যাঁ প্রাইভেসি গ্লাস।
আচ্ছা আচ্ছা, প্রাইভেসি না? এই যে অরিজিনাল দেখেন, খুবই সুন্দর
আর কালারটা দেখেন খুবই চমৎকার colour, pearl white colour, হ্যাঁ
pearl white, ডিজাইনটা ভাই অসাধারণ দেখছেন।
এক একদম খুবই অসাধারণ। আর এই গাড়িটি নেওয়া আর একটি রিকন্ডিশন গাড়ি কিনা সেম এক কথা ভাইয়া।
জি জি
আমি বলবো কি কাস্টমার ভাইদেরকে যারা সেভেন সিটের গাড়ি খুঁজছেন একবার হলেও এই গাড়িটি দেখে যাবেন। আর এটার আপনার একটা সিট ভাঙা ভাঙা আছে, মানে ওইটার ভিতরে রাখানো আছে।
জি,
আবার যখন আপনার এই সিট ব্যবহার করতে চান এইভাবে উঠা যাবে।
এই যে
আর আবার চাইলে ভেঙে ওই সিটের ভিতরে রাখতে পারবেন।
ভিতরে রাখতে পারেন।
আবার সেভেন সিট চাইলে সেভেন সিট ব্যবহার করতে পারবেন, এখানে মালামাল ক্যারি করতে পারবেন।
জি ভাইয়া, এটা কি বেবি সিট না মূলত অ্যাডাল্ট সিট?
এটা না অ্যাটাল সেভেন সিট ভাইয়া, বেবি সিট আরও ছোট হয়, এখানে বড়রা বসতে পারবে।
আচ্ছা ওকে, তার মানে অ্যাডাল্ট সিট।
এটার আপনার হাইব্রিড ব্রেক বুস্টার বলেন, ব্যাটারি বলেন, হান্ড্রেড পার্সেন্ট মানে এইটি ফাইভ পার্সেন্ট ওকে পাবেন ইনশাল্লাহ আশা করি।
জি জি,
আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
এটা তো মাইলেজেও রাজা মোটামুটি না?
হ্যাঁ মাইলেজ আপনার ঢাকা সিটির ভিতরে আপনার পনেরো ষোলো আঠারোর কাছাকাছি, আপনার লংয়ে গেলে প্রায় পঁচিশ ছাব্বিশের উপরে মাইলেজ পাবেন।
জি
আর এখান থেকে আপনার ডোরগুলো ওপেন ক্লোজ করতে পারবেন, ড্রাইভার সাইড থেকে কন্ট্রোলিং করতে পারবেন।
জি
এখানে দেখেন মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল আছে, গাড়ির সাথে অরিজিনাল বিল্ডিং সেটটা পেয়ে যাবেন।
জি,
আপনার এটার ভিতরে এই ইকো মোড, ড্রাইভ মোড অনেক অপশন আছে ভাইয়া।
আচ্ছা, এবং মাইলেজটা দেখাই দেয় ষাট হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার আছে এই মুহূর্তে।
হ্যাঁ মাইলেজ ষাট হাজার হ্যাঁ এই মুহূর্তে। আর এই গাড়িটি আপনার ফাইভ গ্রেডের গাড়ি ভাইয়া।
Five grade, ওকে।
আপনারা কেউ যদি চান লোন করে নেবেন, টাকা কম আছে, চাইলে এই গাড়িটি লোনও করে নিতে পারবেন, যেহেতু আঠারো মডেলের গাড়ি।
হ্যাঁ জি
দেখেন যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, জাপানি কন্ডিশনে আছে। একটা রিকন্ডিশন গাড়ি কিনা আর এটা কিনা সেম। আমি বলবো কি, রিকন্ডিশন কেনার আগে যারা একটা সিয়ান্তা গাড়ির উদ্দেশ্যে সিয়ান্তা গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলবো একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন। আশা করি এই গাড়িটি দেখলে আপনাদের পছন্দ হবে এক দেখায়।
ওকে
আর মার্কেট থেকেও আপনি হিসাব করতে গেলে খুবই কমে পাইতেছেন, সাত থেকে আট লক্ষ টাকা কমে পাইতেছেন। আর এটার মডেল আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ সালে। এটার প্রাইসটা আজকে চাচ্ছিলাম তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন, চল্লিশ থেকে বিয়াল্লিশটা গাড়ি এনি টাইম পেয়ে যাবেন। শোরুমে আসলে আশা করি কোনো একটা গাড়ি মানে না থুয়ে যাবেন না, পছন্দ একটা না একটা হবে ইনশাল্লাহ।
জি।
আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।